আসসালামু আলাইকুম। আরেকটা টি টোয়েন্টি সিরিজ শুরু হতে যাচ্ছে আজকে। পাকিস্তানের সাথে বাংলাদেশ তিন ম্যাচের একটা সিরিজ খেলবে, যেটা টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ আগামী বছর আসছে। এর আগে আসলে প্রত্যেকটা টি টোয়েন্টি ম্যাচ বাংলাদেশের জন্য খুব গুরুত্বপূর্ণ। বিশেষ করে জয় পরাজয় ছাপিয়ে সবচেয়ে বড় ব্যাপার যেটা, সেটা হচ্ছে যে টিমের মেইন যে কম্বিনেশনটা, সেই কম্বিনেশনটা খুঁজে পাওয়াটা খুব গুরুত্বপূর্ণ। সাকিব আল হাসান অনুপস্থিত, সাকিব আল হাসানকে আমরা দু হাজার ছাব্বিশের ওয়ার্ল্ড কাপে পাবো কিনা সেটাও আমরা জানি না। এখন কয়েকটা জায়গায় বাংলাদেশ কিন্তু ভুগছে। প্রথমে সাকিব আল হাসানের কথা কেন বললাম, কারণ ওই যে সাকিব থাকলে একই সাথে একটা পুরোদস্তুর ব্যাটার, পুরোদস্তুর বোলার খেলানোর যে একটা লাক্সারি বাংলাদেশ পেত, সেই জিনিসটা কিন্তু এখন হচ্ছে না। এবং সেই জিনিসটা না হবার কারণে বাংলাদেশ খুব ভালোভাবে ভুগছে। একটা দিক হচ্ছে ষষ্ঠ বোলিং অপশনটা নেই। সিক্সথ বোলিং অপশনটা টি টোয়েন্টিতে কিন্তু খুব বেশি গুরুত্বপূর্ণ। বাংলাদেশের বোলিং ভালো, বাংলাদেশের বোলিং এটা খারাপ না, কিন্তু টি টোয়েন্টিতে আপনার একটা বোলার মার খাবেই খাবে, সে যত ভালো বোলারই হোক না কেন। ওই জায়গায় আপনার আসলে সিক্সথ বা কোনো কোনো ক্ষেত্রে সেভেন্থ বোলিং অপশনটাও প্রয়োজন হয়। বাংলাদেশ তো সিক্সথই খুঁজে পাচ্ছে না, সেভেন্থ কোত্থেকে পাবে? আরেকটা জায়গা যেখানে বাংলাদেশ ভুগছে সেটা হচ্ছে যে মিডল অর্ডার ব্যাটার। আমরা যদি দেখি একাদশ নির্বাচনের ক্ষেত্রে তাওহিদ হৃদয় বাদে একজন প্রপার মিডল অর্ডার ব্যাটার কিন্তু নেই। টপ থ্রিতে যারা খেলছেন তারা হচ্ছে যে ওই টপ অর্ডার ব্যাটার, এরপরে হৃদয়ের পর যারা আসছে তারা হচ্ছে যে ফিনিশার রোলেই কিন্তু বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন। এবং তৃতীয় আরেকটা ব্যাপারে আমি বলবো যে যেই ব্যাপারটাতে বাংলাদেশ খুব ভুগছে, যে বাংলাদেশের পেস বোলিং অ্যাটাকটা নিয়ে আমরা যদি খুব বলি যে বাংলাদেশের পেস ব্যাটিং অ্যাটাকটা খুব ভালো, কিন্তু সমস্যাটা হচ্ছে তারা কেউই আসলে ব্যাটিংটা পারে না। সেটা আমি মুস্তাফিজুর রহমান বলি, সেটা আমি হাসান মাহমুদ, শরীফুল কিংবা নাহিদ রানার কথা বলি, বা তানজিম সাকিবের কথাও যদি বলি। হ্যাঁ, তানজিম সাকিব মাঝে মধ্যে এক দুটো চার ছয় মেরে ফেলতে পারেন, কিন্তু আপনি কি এক্স্যাক্টলি তার উপর ওভাবে রিলাই করতে পারবেন? এই ধরনের বাস্তবতা সামনে রেখে বাংলাদেশকে কিন্তু এই পাকিস্তানের সাথে প্রথম টি টোয়েন্টিতে আসলে আমার মনে হয় একাদশটা নির্বাচন করতে হবে। তো আমার যেটা ধারণা, একাদশের টপ থ্রিতে কোনো পরিবর্তন আসবে না। তানজিদ তামিম, ওদিকে পারভেজ হোসেন ইমন এবং লিটন কুমার দাস। পারভেজ হোসেন ইমন ইউএইর বিপক্ষে একটা দুর্দান্ত হান্ড্রেড করেছেন, কিন্তু বেটার বোলিং অ্যাটাকের বিপক্ষে তিনি কি করেন, বিশেষ করে শর্ট বলে তার একটা দুর্বলতা কিন্তু ছিল, সেটা আসলে এখনো আছে না, সেটা নিয়ে তিনি সাকসেসফুলি কাজ করেছেন, সেটা আমার মনে হয় যে এই সিরিজে প্রমাণ হয়ে যাবে। তানজিদ তামিম টি টোয়েন্টিতে এখন পর্যন্ত যতগুলো ফিফটি করেছেন সব হচ্ছে লেসার টিমগুলোর সাথে। ইউএইর সাথে একটা ফিফটি করেছেন আমরা দেখেছি, এর আগে আমরা দেখেছি যে ইউএস এর সাথে ফিফটি রয়েছে, জিম্বাবুয়ের সাথে ফিফটি রয়েছে। সুতরাং বড় বোলিং অ্যাটাকের বিপক্ষে বা কঠিন বোলিং অ্যাটাকের বিপক্ষে তিনি কিন্তু এখনো বড় রান করতে পারেননি। লিটন কুমার দাস, তার রানে ফেরাটা খুব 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 গুরুত্বপূর্ণ। লিটন কুমার দাস একে তো ক্যাপ্টেন, ক্যাপ্টেন যদি রান করেন তাহলে সবার কলিজাটা অনেক বড় হয়ে যায়, সুতরাং তার রানে ফেরাটা খুব গুরুত্বপূর্ণ এবং তার নিজের জন্যও কিন্তু রানে ফেরাটা খুব গুরুত্বপূর্ণ, বাংলাদেশের জন্যও লিটনের রান করাটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। চার নম্বরে তাওহিদ হৃদয়। তাওহিদ হৃদয় অনেক ভালো ফর্মে রয়েছেন সেটা যেমন নাই, একেবারে খারাপ ফর্মে রয়েছেন সেটাও বলা যাবে না। মোস্ট ইম্পর্টেন্টলি একটু আগেই যে কথাটা বললাম, তাওহিদ হৃদয় একমাত্র ব্যাটার যিনি আসলে একটা প্রপার মিডল অর্ডার ব্যাটার, বাকি কেউই কিন্তু মিডল অর্ডার ব্যাটার না।
এরপরে আমার আমার কাছে খুব ভালো লাগতো যদি আমি শামীম বা জাকেরের মধ্য থেকে একজনকে খেলিয়ে এখানে একটা প্রপার অলরাউন্ডার খেলাতে পারতাম, কিন্তু ওই সাকিব আল হাসান তো নেই, তাহলে এই জায়গায় আমার শামীম এবং জাকের দুজনকেই খেলাতে হচ্ছে। দুজনেই মোটামুটি ভালো ফর্মে রয়েছেন রিসেন্ট টাইমসে, সুতরাং খুব একটা সমস্যা না। কিন্তু প্রবলেমটা ওই যে দুজনেই কিন্তু ফিনিশার রোলটা প্লে করেন, তারপরও আমাদের বাস্তবতা এই দুজনকে খেলাতে হচ্ছে। এরপরে আমি বলবো যে এই সিরিজে আসলে মেহেদী হাসান মিরাজকে একটু বাজিয়ে দেখা উচিত। ওই যে একটা অলরাউন্ডারের অভাব, সেই অলরাউন্ডারের অভাবটা তিনি পূরণ করতে পারবেন কিনা। এখন মেহেদী হাসান মিরাজকে নেয়ার পরেও আসলে সিক্স বোলিং অপশনটা পাবো কিনা সেখানে কিন্তু একটা প্রশ্ন চলে আসবে, কারণ মিরাজের পরে আপনার আরেকটা অপশন যেখানে রয়েছে, আরেকটা স্পিনার খেলানোর অপশন যেখানে রয়েছে, সেখানে ফাইট দিবেন শেখ মেহেদী এবং হচ্ছে রিশাদ হোসেন। তো শেখ মেহেদী ব্যক্তিগতভাবে আমি এখনো মনে করি যে টি টোয়েন্টিতে আমাদের অন্যতম সেরা বোলার। তারপরও ধরলাম যেহেতু মেহেদী হাসান মিরাজকে আমি খেলাচ্ছি, তাহলে শেখ মেহেদীকে যদি আমি ড্রপ করাই, রিশাদকে যদি ইন করি, তারপরে তিনটা পেসার, ঘুরে ফিরে কিন্তু সেই একই পাঁচ বোলারের মধ্যেই আমাদেরকে থাকতে হচ্ছে। সবচেয়ে আইডিয়াল হতো যেই পাঁচজন বোলার অলরেডি you এর বিপক্ষে খেলেছেন তাদের সাথে যদি আমি একজন একদম প্রপার অলরাউন্ডার ঢুকায় আমি হচ্ছে যে শামীম বা জাকেরের জায়গায় একজনকে, মানে তাদের মধ্যে একজনকে যদি রিপ্লেস করতে পারতাম, সেটা হয়তো বা মোর আইডিয়াল হতো, কিন্তু সেটা হচ্ছে না। সুতরাং অন্তত আজকের টি টোয়েন্টিতেও আমি অন্তত দেখছি না যে সিক্স বোলিং অপশনটা বাংলাদেশ হয়তো বা খুঁজে পাবে বলে আমার মনে হয় না। আচ্ছা, তিন পেসারের কথা এখনো বলা হয়নি, অপশন খুব বেশি নেই। নাহিদ রানা যাননি, মোস্তাফিজুর রহমান ওখানে ইনজুর্ড, সুতরাং ওই তানজিম সাকিব, হাসান মাহমুদ এবং শরীফুল, এই তিনজনের উপরেই ভরসা রাখতে হবে। I am not extremely happy with this eleven, আমি বলবো না যে খুব ভালো একাদশ হয়েছে, কিন্তু কারেন্ট স্কোয়াডের মধ্যে আমার কাছে মনে হয় যে this could be a good eleven. Sheikh মেহেদিরকে আমি আপাতত প্রথম টি টোয়েন্টিতে ড্রপ করিয়ে বা রেস্ট দিয়ে আমি মেহেদী হাসান মিরাজকে একটু বাজিয়ে দেখতে চাইবো।